আর আপনাদেরকে দেখাচ্ছি লেয়ারটা কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই যে দেখুন, একদম পাট পাট হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদমই রেস্টুরেন্ট স্টাইলে একদমই সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে lachha paratha বানিয়ে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই লাচ্ছা পরোটাটি বানাচ্ছি। পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। ওয়ান স্পুন চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দিলাম। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি ছ চামচ মতন সাদা তেল। ময়ামটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু একটু নরম রেখেছি, এতে করে পরোটা কিন্তু খুবই সফট হবে। ওপর থেকে একটু তেল মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। হাতের সাহায্যে আবারও মাখিয়ে নেব। এবার পরোটার আকারে লেচি করে নেব। একটা বাটিতে ওয়ান টেবিল স্পুন মতন আমি কর্নফ্লাওয়ার নিলাম। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। সম পরিমাণে তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, রুটির আকারে বেলে নেব। প্রথমে যে রুটিটা বেললাম এটা কিন্তু একদম গোল না করলেও চলবে, যতটা সম্ভব একদম সরু সরু করে কেটে নিচ্ছি। একদম সহজ পদ্ধতিতে ছুরিটা কিন্তু এইভাবে ঝটফট চালিয়ে নিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা কিন্তু চারদিক থেকে ছড়িয়ে দিচ্ছি।
চারদিকে চারদিকে সমানভাবে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু দুটো হাতের সাহায্যে রোল করে নিচ্ছি। এবার পুরো অংশটা নিয়ে যতটা সম্ভব এইভাবে হাতের সাহায্যে টেনে নেব, টেনে লম্বা করে নিতে হবে। এবার রোল করে নেব। এবার এই শেষের অংশটা কিন্তু ওপর দিয়ে, শেষের অংশটা ওপর দিয়ে এইভাবে মধ্যিখানে নিয়ে নিতে হবে। পরোটাগুলো খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে একটা একটা লেচি তৈরি করে রাখবো। এইভাবে মুড়ে নিচ্ছি। এই যে শেষ শেষের দিকটা কিন্তু ওপর দিয়ে মধ্যিখানে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা লেচি তৈরি করে রাখছি। সবগুলো পরোটা খুব তাড়াতাড়ি কিন্তু কম সময়ের মধ্যে এইভাবে তৈরি করে নিয়েছি। পাঁচ মিনিটও হয়ে গেছে। এবার কিন্তু পরোটাগুলো বানিয়ে নেব, বানাবো আর ভাজতে থাকবো। যে লেচিটা আগে বানিয়েছিলাম সেই লেচিটা নিয়ে নেব। খুব চাপ দিয়ে নয়, আলতো হাতে বেলে নেব। একটা পরোটা দিয়ে দেব। এইভাবে হাতের সাহায্যেও কিন্তু বানিয়ে নেওয়া যায়। এইভাবে কিন্তু হাতের সাহায্যেও খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এক পিঠ একটু সেঁকে নিয়েছি, উল্টে দিলাম। দু পিঠ হালকা করে সেঁকে নিয়েছি। আর লেয়ারগুলো কিন্তু আপনা আপনি কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এবার অল্প পরিমাণে তেল দিয়ে ভেজে নেব।
এইভাবে কিন্তু দু পিঠ ভেজে নিয়েছি। আর আপনাদেরকে দেখাচ্ছি লেয়ারটা কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই যে দেখুন, একদম পাট পাট হয়ে গেছে। ওইভাবে আবারও একটা বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা কিন্তু এইভাবে করে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটারই কিন্তু এত সুন্দরভাবে লেয়ার পড়ছে, দেখেই বুঝতে পারছেন। এটাও তুলে নেব। এইভাবে সবগুলো পরোটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি যে ভেতর থেকে কত সুন্দর লেয়ার পড়েছে। আপনারা দেখলেন একদম রেস্টুরেন্ট স্টাইলে lachha paratha recipe খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম। দেখাচ্ছি পরোটাগুলো কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পরোটা এত সুন্দর লেয়ার পড়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা পরোটা কিন্তু একদম ভেতর থেকে কত সুন্দর লেয়ার পড়েছে, তেমনই কিন্তু নরম হয়েছে পরোটাগুলো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।